Hello বন্ধুরা, চলুন আজ দেখব আপনার পার্টনারের ইভিনিং থট। আজকে সন্ধ্যেবেলায় উনি এই মুহূর্তে আপনার জন্য কি ভাবছেন, ওনার কারেন্ট এনার্জিটাই চেক করব। তো চলুন তার আগে আপনার এনার্জিটা একবার চেক করে তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখছি। বন্ধুরা, এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি সবাই দেখতে পারেন। এখানে শুধু এনার্জিটা চেক করা হচ্ছে। এনার্জিটা দেখুন, আপনার এনার্জি যদি ম্যাচ করে তাহলে আপনার পার্টনার এনার্জিটাও ম্যাচ করতে পারে। তো যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বন্ধুরা, আপনি তো খুবই ভালোবাসেন আপনার পার্টনারকে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণেই ভালোবাসেন পার্টনারকে। এই মুহূর্তে প্রচণ্ড লাভ ফিল করছেন পার্টনারের জন্য, খুবই অ্যাট্রাক্টেড আপনি পার্টনারের প্রতি, খুব আপনি হাইলি অ্যাট্রাক্টেড আপনার পার্টনারের প্রতি। একটা প্যাসিনেট ফিলিংস আপনার মধ্যে আছে, একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন দেখতে পাচ্ছি পার্টনারের জন্য প্রচণ্ডভাবে আপনার এই মুহূর্তে আছে। বাট আপনি এই মুহূর্তে প্রচণ্ড রেগে আছেন, আপনার পার্টনারের সাথে আপনার একটা ব্লকেজ সৃষ্টি হয়ে গেছে, নিজেদের মেন্টাল কনফ্লিক্ট বা থার্ড পার্টি সিচুয়েশন আছে আপনাদের মধ্যে, সেটা মেন্টাল কনফ্লিক্টও হতে পারে, আপনার নিজের রাগ, নিজের ইগো পেন, কষ্ট, লড়াই ঝগড়ার জন্য যে আপনি দুঃখী হয়েছেন, সেই কারণে এই মুহূর্তে প্রচণ্ডভাবে একটা পেন কষ্ট দেখতে পাচ্ছি আপনার মধ্যে আছে। তো বন্ধুরা দেখুন, থার্ড পার্টি সিচুয়েশন অনেক সময় নিজেদের মেন্টাল কনফ্লিক্টও থার্ড পার্টি কাজ করে। সবসময় যে এটা লাভেরই ব্যাপার হবে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বা ফ্যামিলি হবে তা কিন্তু নয়। তো প্রচণ্ড রাগ দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আপনি এই মুহূর্তে খুব দুঃখী আছেন। পাস্টের লড়াই ঝগড়া যে আপনার পার্টনারের সাথে আপনার হয়েছে সেটার জন্য এই মুহূর্তে আপনি প্রচণ্ডভাবে দুঃখী আছেন, পাস্টের কথা ভুলতে পারছেন না, খুব রাগও আছে আপনার পার্টনারের প্রতি, আপনার প্রচণ্ড দুঃখী পাস্টের। বন্ধুরা দেখুন, আপনি যদি এই রিলেশনটা আগিয়ে নিয়ে যেতে চান তাহলে পাস্টের এনার্জি থেকে আগে বেরান। এই লড়াই ঝগড়া যে আপনাদের মধ্যে হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং, এইগুলোকে আপনি আগে হিল করুন, পাস্ট থেকে বেরান, পার্টনারকে মাফ করুন, তবে গিয়েই উনি আপনার কাছে আসবেন, নাহলে কিন্তু উনি আপনার কাছে আসবেন না, আপনার থেকে রান করবেন। তো নিজেকে হিল করুন, পার্টনারকে মাফ করুন। আপনি যদি এই রিলেশনশিপ চান তাহলে নিজেকে আগে মাফ করুন, আগে নিজেকে মাফ করুন হোপোনোপোনো প্রেয়ার করে, তারপরে পার্টনারকে মাফ করুন। খাতায় লিখে লিখে জ্বালিয়ে এটাকে আপনার যে নেগেটিভিটি, যে রাগ আছে পার্টনারের প্রতি, প্রত্যেকটা কথাকে আপনি খাতায় লিখুন, খাতায় লিখে জ্বালিয়ে দিন। এটা আপনারা 21 দিন বা 1 মাস, তার থেকে বেশি যতদিনে না হিল হচ্ছে ততদিন এটা করুন। মিরার এক্সারসাইজ করুন, করে পার্টনারকে মাফ করুন অ্যান্ড নিজেকে মাফ করুন। তারপরে গিয়ে আপনার যদি মনে হয় এই রিলেশনশিপে আপনি থাকবেন, তাহলে তারপরে সেটা আপনি দেখুন কি করবেন। আর যেটা দেখতে পাচ্ছি, একটা অ্যাওয়াকনিং তো আপনার হচ্ছে। তো আপনি দেখুন বন্ধুরা, ইনার ওয়ার্ক করতে হবে, নিজেকে আপনাকে খাটতে হবে এই রিলেশনশিপে, তবে গিয়েই আপনি যেগুলো চাইছেন সেগুলো সব কিছু হবে, না হলে কিন্তু হবে না। তো নেগেটিভিটি থেকে বেরিয়ে আগে পার্টনারকে মাফ করুন, নিজেকে মাফ করুন, তারপরে যেটা চাইছেন সেটা হবে। তো আপনি তো পার্টনারকে খুবই ভালোবাসেন, যতই রাগ থাকুক আর যাই হোক, কিন্তু এই মুহূর্তে রাগ দেখতে পাচ্ছি। তো নিজের মধ্যে কারেজ আনুন, রাগটাকে হিল করুন, কারণ আপনি তো পার্টনারকে খুবই ভালোবাসেন। তো নিজের উপরে আগে কাজ করে নিজেকে আগে হিল করুন, তবেই রিলেশনশিপ হিল হবে। তো বন্ধুরা, এবার চলুন আপনার পার্টনারের এনার্জিটা দেখি, কি ভাবছেন উনি আপনার সম্পর্কে। তো বন্ধুরা দেখুন, আপনার পার্টনার কিন্তু আপনার প্রতি খুবই কাইন্ড হার্টেড, উনি কিন্তু আপনাকে ভালোবাসেন, আপনার সাথে উনি ইমোশনালভাবে নিউ বিগিনিং করতে চান, কারণ খুবই ভালোবাসেন উনি আপনাকে, আপনার পার্টনার প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন। বাট এই মুহূর্তে ওনার মধ্যে একটা রাগ দেখতে পাচ্ছি, উনি জাস্টিস করতে তো চান আপনার সাথে, উনি জানেন ওনার রাগ আছে আপনাদের লড়াই ঝগড়ার কারণে, ওনার রাগ আছে, মিসআন্ডারস্ট্যান্ডিং যে হয়েছে আপনাদের মধ্যে। আপনার পার্টনারও কিন্তু আপনাকে অনলাইন স্পাই করে। আপনি যদি ভাবছেন যে অনলাইন বা যে কোনোভাবে হোক, আপনাদের কোনো ফ্রেন্ডের থেকে হোক বা যেভাবেই হোক, আপনাকে কিন্তু আপনার পার্টনার উনি স্পাই করেন। তার কারণ আপনি যদি ভাবছেন যে উনি চুপচাপ আছে, কোনো রেসপন্স করছে না, উনি আপনাকে হয়তো ভুলেই গেছে, এই রিলেশনশিপ চান না, সেটা কিন্তু নয়। উনি অলরেডি আপনাকে তো উনি স্পাই করেন, বাট 3D-তে আপনার সামনে সেটা উনি আপনাকে দেখাচ্ছেন না। কারণ উনি তো খুবই হাইলি অ্যাট্রাক্টেড, আপনাকে উনি খুবই ভালোবাসেন, আপনার সাথে গ্রোথ দেখেন, জাস্টিস করতেও আপনার সাথে চান। বাট ওনারও একটা রাগ আছে, যেহেতু আপনাদের ওই লড়াই ঝগড়াটা হয়েছে সেই জন্য। আপনার পার্টনার কিন্তু খুব সত্য বক্তা, উনি সত্যি কথা বলে দেন, সামনাসামনি মুখের উপরেই সত্যি কথা বলে দেন। তো আর উনি মিথ্যে বলাটা একদম পছন্দও করেন না। জাস্টিস তো আপনার সাথে উনি করতে চান। উনি ইমোশনালভাবে তো বিগিনিংও চান। একটা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে উনি তো একটা প্যাসিনেট ফিলিংস ওনার আপনার জন্য আছে, বাট যেটা দেখতে পাচ্ছি উনি বিগিনিংও চান আপনার সাথে, ইমোশনালভাবে বিগিনিংও চান, বাট কিছু কিছু বিষয় আছে যে আপনাদের মধ্যে এই যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটা লড়াই ঝগড়া হয়েছে দুজনের মধ্যে, এই মুহূর্তে যে একটা প্রবলেম চলছে আপনাদের মধ্যে, সেই কারণে এই মুহূর্তে উনি চাইলেও পাচ্ছেন না আপনার সাথে কমিউনিকেশন করতে। তার কারণ ওনার নিজেরও অনেক কিছু আছে যেগুলো হিল হয়নি এখনো পর্যন্ত। ওনারও নিজস্ব একটু হিলিংয়ের দরকার, কারণ লড়াই ঝগড়াটা ওনারও পুরোপুরি হিল হয়নি। উনিও প্রচণ্ডভাবে একটা হেলথ প্রবলেম ওনার দেখতে পাচ্ছি। তাছাড়া উনিও একটু নিজেকে হিল করতে চাইছেন এই মুহূর্তে, তাই জন্য উনি একটু চুপ আছে এই মুহূর্তে, আপনার সাথে কন্ট্যাক্ট সেইভাবে উনি করছেন না, কারণ ওনার একটু রেস্টের প্রয়োজন, হেলথ প্রবলেমও আছে। তাছাড়া উনি হয় না অনেক সময় যে আমরা মেন্টালভাবেও অনেক সময় একটু রেস্ট চাই, যে কিছুক্ষণ একটু একা থেকে আগে নিজেকে হিল করি, তারপরেই রিলেশনশিপ নিয়ে ভাববো। তো ওনারও সেম জিনিসটাই হয়েছে, ওনার হিলিং উনি চাইছেন এই মুহূর্তে নিজের লাইফে। বাট আপনার পার্টনার কিন্তু আপনাকে হাজব্যান্ড মেটেরিয়ালে দেখেন, উনি নিজেকে আপনার হাজব্যান্ড মনে করেন, অ্যাকশন নিতেও চান এই রিলেশনশিপে, আপনাকে কিন্তু উনি খুবই ভালোবাসেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের ইভিনিং থট। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পার্সোনাল রিডিং আমার থেকে নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.